কিন্তু এই চোখে লাগানো এর দলিল কোথায়? তারপরে কি বলেন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য সময় বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আজানের সময় বললে কি বলতে হবে? সবাই ভুল বলে। আচ্ছা, আপনারা ভুল বলেন, সংশোধন করে নেবেন, কিন্তু এই চোখে লাগানো এর দলিল কোথায়? এই সুল্ল এক মুফতি, পাঁচকলির মুফতি বলছে চোখে লগড়ানোর হাদিস আছে। হাই হাই রে আল্লাহ, শয়তান যদি দেখতে চান আপনার তাজা শয়তান, আমি কেমন বলি কথাটা যে শয়তান এখন আটলান্টিক মহাসাগরের নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ওর যারা এজেন্ট, যারা দালাল, তারাই কাজ করছে এখন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু খেয়ে, আমরা যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর মধ্যে আমরা যে আঙ্গুলের মধ্যে চুমু খেয়ে এই যে চোখে লাগাই, এটা কি বেদাত কিনা জিজ্ঞেস করা হয়েছে কোন একটা টিভির অনুষ্ঠানে, নাকি এটাকে বেদাত বলা হয়েছে? প্রথম কথা হচ্ছে এটা বেদাত না। মনে রাখবেন এই বিষয়টা হুজুর করিম সাল্লাল্লাহু, এটাকে তাকবিলুল ইবহামাইন বলে, তাকবিলুল ইবহামাইন। মনে রাখবেন, আপনারা এফরাতও করবেন না, তাফরিতও করবেন না, এতেদাল, আমরা মধ্যমপন্থীর হিসেবে থাকব। আমরা মানে সীমা লঙ্ঘনও করব না, আবার আমরা একেবারে একটা জিনিস করার জিনিস সেটা না করে বিরত থেকে সেটাকে না জায়েজও বলবো না, অর্থাৎ বিয়াদবির দরজা উন্মোচন করব না, আবার আমরা একেবারে হেলাফেলাও করব না, আমরা মাঝখানে থাকব। মনে রাখবেন এই বিষয়টা যেই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে সেটা হাদিসে দাঈফ, সেটা হাদিসে দাঈফ। যেহেতু এটা হাদিসে দাঈফের মধ্যে, হাদিসে দাঈফের মধ্যে বর্ণিত হয়েছে এই বিষয়টা, এবং উলামায়ে কেরাম, আপনি উলামায়ে কেরাম বলতে আমি দুই একজনের নাম বলে আপনারা বুঝতে পারবেন। ইমাম আজলুনি কাশফুল খাফার মধ্যে এবং ইমাম সাখাবি, ইমাম সাখাবি ওনার জন্ম 831 হিজরিতে এবং ওনার এন্তেকাল 902 হিজরিতে। ইমাম সাখাবি ওনার আল মাকাসিদুল হাসানা, ওনার কিতাব আল মাকাসিদুল হাসানার মধ্যে উনি ইমাম দাইলামি ওনার মুসনাদ আল ফেরদৌস থেকে একটা হাদিস নকল করেছেন। ওই হাদিস নকল করে উনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে উনি এই দোয়াটি পড়তেন, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাসূলা ওয়া বিল ইসলামে দীনা। এটা পড়ে উনি আঙ্গুলের মধ্যে চুমু খেয়ে এই চোখে লাগাতেন। এটা দেখে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাআলা ফিআলা খালিলি ফাকাদ হাল্লাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার এই বন্ধুর মতো করে করবে তার জন্য আমার শাফাআত সাব্যস্ত হয়ে যাবে। এটা হাদিসে পাক। তবে এই হাদিসটা দাঈফ হাদিস। দাঈফ হাদিসের ক্ষেত্রে উলামা আইম্মা কেরামের দুটি মত, শক্তিশালী অভিমত হচ্ছে যে হাদিসে দাঈফের মাধ্যমে যেই আমলটা সাবেত হয় সেটা মুস্তাহাব হয়, মুস্তাহাব।
কেউ কেউ বলেছেন সেটা জায়েজ, মুবাহ হয়, তবে বেশিরভাগ উলামায়ে কেরামের মতে মুস্তাহাব, মানে মুস্তাহাব সাব্যস্ত হয় হাদিসে দঈফের মাধ্যমে সাব্যস্ত হলে। তাইলে এই হাদিসটা ইমাম দাইলামি উনার মুসনাদ আল ফেরদৌসের মধ্যে বর্ণনা করেছেন। এই হাদিসটা নিয়ে ইমাম সাখাবি উনার কিতাব আল মাকাসিদুল হাসানা, এর পরবর্তীতে ইমাম আজলুনি পুরা ঘটনাটা কাশফুল খাফার মধ্যে, উনি মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহিও একই কথা বলেছেন, একই কথা বলেছেন এই কথাটা। এর পরবর্তীতে ইমাম ইবনে আবেদিন শামী উনার রদ্দুল মুহতারের মধ্যে উনি এই যে পুরা সিচুয়েশনটা আমি আপনাদেরকে বলেছি, রেওয়ায়েতের কথাও বলেছি যে মনে রাখবেন, এই হাদিসে দাইফের মাধ্যমে সাব্যস্ত কোনো জিনিস আপনি, এটা মুস্তাহাব হয়, আপনি সহি নিয়তে, এশক মহব্বত নিয়ে, আদব নিয়ে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিয়ে যদি আপনি এটা করেন, অবশ্যই সওয়াব পাবেন। যারা এটাকে বেদাত বলেছেন, আল্লাহ পাক জানেন ওনারা কিসের কারণে, কি কারণে বেদাত বলেছেন। আমি ওনাদের কথার উপর মন্তব্য করতে যাব না, শুধু এতটুকুন বলবো যে আপনারা দয়া করে ন্যাশনাল মিডিয়াতে, টিভির মধ্যে আপনারা, মানে, এই প্রশ্নটা কেন আসছে? আপনি যুব সমাজের মধ্যে কি ঢেলে দিতে চাচ্ছেন? কারণ আপনি জানেন যে সমাজের মধ্যে বেশিরভাগ লোক কাজটা করে, পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে ওলামায়ে কেরাম এই কাজটা করেন। এই কাজটা কোনো ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদা না, গায়রে মুআক্কাদা না, এটা মুস্তাহাব কাজ। এই মুস্তাহাব কাজকে আপনি নির্দিষ্ট একটা, মানে, টার্গেটকে সামনে রেখে, নির্দিষ্ট একটা টার্গেটকে আপনারা এই প্রশ্নটি এনেছেন, টিভির মধ্যে এই প্রশ্নটি এনেছেন। কই আপনাদের পুরো অনুষ্ঠানে তো রসুলে পাকের মহব্বতের কোনো প্রশ্ন আপনারা করেন নাই যে রসুলে পাকের মহব্বত কত ইম্পর্টেন্ট ইমানের জন্য, আহলে বাইতে রসুলের মহব্বত কত ইম্পর্টেন্ট ইমানের জন্য, সাহাবায়ে কেরামের মহব্বত কত ইম্পর্টেন্ট ইমানের জন্য, সাহাবায়ে কেরামের প্রতি সম্মান, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান, আহলে বাইতে রসুলের প্রতি সম্মান, আউলিয়া সালেহিনের প্রতি সম্মান, এগুলো তো আপনারা আপনাদের অনুষ্ঠানের মধ্যে আনেন না। আর আপনারা বলেনও না। মানে বুখারী শরীফ পড়েন, মুসলিম শরীফ পড়েন, বুখারী মুসলিম শরীফের মধ্যে যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের কথা আসে, নখ মুবারকের কথা আসে, চুল মুবারকের কথা আসে, অথচ বুখারী মুসলিম শরীফের মধ্যে বাকায়দা চ্যাপ্টার রয়েছে। আমরা এগুলো অ্যাভয়েড করি, এগুলো মানুষকে বলি না, কিন্তু পার্টিকুলার কিছু বিষয় আমরা যুব সমাজকে দান করি। মনে রাখবেন, যদি যুব সমাজকে আপনি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ শিখানোর আগে আল্লাহ রসুলের মহব্বত শিক্ষা দিতে ব্যর্থ হন, তো আমাদের যুব সমাজ উগ্রবাদী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের যুব সমাজ উগ্রবাদী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কাজেই আমাদের এই বিষয়গুলা মাথায় রাখা উচিত। আমি ভিডিওটা দেখেছি, আমার অত্যন্ত, আমি আশ্চর্য হয়েছি যে, মানে, মানুষ শুধু নিজের আইডিওলজিটা প্রচার করার জন্য, কারণ আপনি তো কাউন্টার রয়েছে। আমি যে আপনাকে বললাম, এই যে হাদিসে পাক বলেছি, ইমাম দাইলামি, আপনি এমন এমন জিনিস হতো যে হাদিসে পাকের মধ্যে আসে নাই, কোনো ইমাম বলেনই নাই, তাইলে একটা কথা ছিল। একটা বিষয় হাদিসে পাকের মধ্যে এসেছে বলে বর্ণিত হয়েছে। আইম্মায়ে কেরাম, ইবনে আবেদিন শামী, উনি আপনার চেয়ে বেদাত কম বুঝেছেন? এত বড় একজন ফিকাহ, এত বড় একজন ইমাম।
এত বড় একজন ইসলামিক জুরিস্ট, ইমাম সাখাভি এত বড় একজন মুহাদ্দিস জুরিস্ট, ইমাম আজলুনি এত বড় একজন মুহাদ্দিস জুরিস্ট হিস্টোরিয়ান, ইমাম মুল্লা আলী কারি এত বড় একজন মুহাদ্দিস, এত বড় একজন জুরিস্ট, উনি কম বুঝেছেন। আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইমাম তাহতাভি। ইমাম তাহতাভি উনি ওনার হাশিয়া, মারাকিউল ফালার যে হাশিয়া, ওই কিতাবের মধ্যে ইমাম তাহতাবির মতো এত বড় একজন ব্যক্তি, সবাই বলছে যে এটা মুস্তাহাব। কিসের উপর, কোন হাদিস থেকে ওনারা ডিরাইভ করেছেন? ওই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে। এটা সব আইম্মায়ে কেরাম জানেন যে এটা মুস্তাহাব, এই হাদিসটা দাইফ। তো দাইফ থেকে যেহেতু মুস্তাহাব সাবেত হয়, আমি মাদ্রাসার ছাত্রদের জন্য, যে আমি জানি যে অসংখ্য মাদ্রাসার ছেলেরা শুনছেন। আচ্ছা, কিছু মাদ্রাসার লোক এবং কিছু আমি জানি যে আমাকে হয়তো আপনাদের ভালো না লাগতে পারে, আপনি অন্য আইডিওলজিতে বিশ্বাস করেন, কিন্তু ভাইরা মনে রাখবেন, আপনি আমার সাথে দ্বিমত পোষণ করেন, কিন্তু যখন আপনি পার্সোনালি অ্যাটাক করবেন, পার্সোনালি, তাহলে জিনিসগুলো হয় কি, মানে এতে বোঝা যায় যে আমরা আসলে কোন মনন, কোন দিন প্র্যাকটিস করি, কোন দিন প্র্যাকটিস করি। কাজেই কোনো কিছু লিখার আগে আগে আপনারা চিন্তা করে দেখবেন, আপনি মুসলমান, আপনি নবীর উম্মত, আপনি কোরআন পাঠ করেন, আপনি পাঞ্জেগানা নামাজ আদায় করেন, এই তাবৎ কিছুর পরে আপনার এই ধরনের, মানে এই উক্তিগুলা, এই ধরনের মন্তব্যগুলা আপনার চেহারার সাথে, আপনার পাঞ্জেগানা নামাজের সাথে, আপনার তিলাওয়াতে কোরআনের সাথে যায় কিনা। আচ্ছা, আমি শুধুমাত্র একটা এবারত পড়ে আপনাকে শোনাই। এই আমাদের, কি বলে, রদ্দুল মুহতারের ইমাম ইবনু আবেদিন শামী, এত বড় একজন ইমাম, উনি বলছেন, ইউস্তাহাব্বু আন ইউকাল ইনদা সামাইল উলা মিনাশ শাহাদা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটা মুস্তাহাব। প্রথম আশহাদু আন্না, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে প্রথমবার, তখন এটা এই প্রথমবারের পরে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা মুস্তাহাব। ওয়া ইনদা সানিয়াতি মিনহা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং দ্বিতীয়বার কুররাতু আইনি বিকা বলা মুস্তাহাব। সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার বা'দা ওয়াদ'i জুফরাইল ইবহামাইন আলাল আইনাইন, বা'দা ওয়াদ'i জুফরাইল ইবহামাইন আলাল আইনাইন। আপনি দেখেছেন, ইবহাম আঙ্গুলিকে, আঙ্গুলির নখকে চোখের উপর লাগানো। কখন? ফাইন্নাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াকুনু কায়েদান লাহু ইলাল জান্নাহ। আপনি দুইবার এটা পড়ে বাদা ওয়াদই জুফরাইল আল ইবহামাইন আলাল আইনাইন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, প্রথমবার এভাবে লাগাবেন, লাগায় আপনি প্রথমবার কি বলবেন? সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার যখন পড়বে, এটা লাগিয়ে বলবেন আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার। এরপর কি হবে? ফাইন্নাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াকুনু কাইদান লাহু ইলাল জান্নাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলাতে এফরাত এবং তফরিত হয়। আমাদের মধ্যে যারা এই বিষয়গুলা করেন, মানে যারা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পর হাতে চুমু দিয়ে চোখে লাগান, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা কোনোভাবে যেন এফরাত না করেন। এফরাত বলতে এই ব্যাপারে সীমালঙ্ঘন করা। কি রকম সীমালঙ্ঘন? এটাকে সুন্নিয়ত মনে করা এবং এটাকে সুন্নিয়তের মূল আকীদা মনে করা। এটা যারা করে তাদেরকে সুন্নি মনে করা, এটা যারা করে না তাদেরকে সুন্নি মনে না করা। আপনি যদি এটা মনে করে রাখেন তাহলে আপনার গুনাহ হবে। কেন? কারণ শরীয়ত যেই জিনিসটাকে যেই থাকে রেখেছে, আপনি সেখান থেকে নিজে গিয়ে একটু উপরে তুলে দিয়েছেন। আমাদের মধ্যে এই ঘটনাটা সব সময় ঘটে, এহেন ঘটনার কারণে। আচ্ছা, আমি আপনাকে একটা মৌলিক জিনিস বুঝাই। আপনি মনে রাখবেন, আপনি যেই জিনিসটাকে শরীয়ত যেই থাকে রাখতে বলছে, যেমন শরীয়তের মধ্যে একটা জিনিস হচ্ছে ফরজ, ফরজের একটা থাক আছে। শরীয়তের মধ্যে একটা জিনিস ওয়াজিব, ওয়াজিবের একটা থাক আছে। শরীয়তের মধ্যে একটা জিনিস সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদার থাক, গैর মুআক্কাদার থাক, মুস্তাহাবের থাক, মুবার থাক। শরীয়ত সব থাকগুলো আলাদা আলাদা করে দিয়েছে। আপনি যদি মুবার থাকটাকে তুলে একেবারে ফরজের থাকে লাগান, তাইলে আপনি কি করলেন? আপনি শরীয়তের উপর জুলুম করলেন, আপনি অন্যায় করেছেন, গুনার কাজ করেছেন। আর যদি জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে করেন, তাইলে তো ঈমান নিয়ে সমস্যা হয়ে যাবে। বুঝতে পেরেছেন? একটা জিনিস মুস্তাহাব, যেমন আমরা এই কাজটা করা, ইমাম তাহতাবি, আমরা তো এখন আপনাদেরকে ইমাম ইবনে আবেদিন শামির রেওয়ায়েতটা পড়লাম, এবারতটা পড়ে শোনালাম। আপনি যদি ইমাম তাহতাবির দিকে যান, হানাফি মযহাবের এত বড় একজন ইমাম, উনি বলছেন কি, যাকারা আল কাহসাতানিয়ু আন কানজিল উব্বাদ আন্নাহু ইউস্তাহাব্বু আন ইয়াকুলা ইনদা সামাইল উলা মিনা শাহাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই ইবারত ইবনে আবেদিন শামির ওই জিনিসটাই এসেছে, ইমাম তাহতাবিও বর্ণনা দিয়েছেন। তাইলে আমি একজন দুইজন আলেম না, আর এগুলো গত বছরের আলেম না, এত বড় বড় আইম্মা বর্ণনা দিয়েছেন। আচ্ছা, শুধুমাত্র এই বিষয়টা যে আমরা আমাদের মধ্যে আছে তা না, আপনি যদি দেওবন্দের ফতোয়ার মধ্যে যান, ফতোয়ায়ে দারুল উলুমের মধ্যে এই ফতোয়াটা এভাবে এসেছে, ফতোয়ায়ে দারুল উলুমের মধ্যে, ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের মধ্যে ঘটনাটা এভাবে এসেছে। আপনি যদি আব্দুল হাই লখনভি উনার ফতোয়ার মধ্যে যান, উনিও ঠিক একই ফতোয়া দিয়েছেন। আব্দুল হাই লখনভি উনিও বলেছেন একই কথা, একই কথা উনিও বলেছেন, মুস্তাহাব বলেছেন। এখন ফতোয়া দারুল উলুম দেওবন্দের ফতোয়া কি, এই আব্দুল হাই লখনভি উনার ফতোয়া কি, ইবনে আবেদিন শামির ফতোয়া, তারপরে হচ্ছে আপনার ইমাম তাহতাবি, ইমাম আজলুনি, ইমাম মুল্লা আলী কারি, তারপরে ইমাম সাখাবি, সমস্ত আইম্মায়ে কেরাম বলেছেন ওই ইমাম দাইলামের ওই হাদিসের মাধ্যমে, হাদিস দাইফ, সেই কারণে এটাকে মুস্তাহাব বলেছেন। কাজেই আমাদের উচিত হবে আমরা যারা করি আমরা মহব্বতের সাথে কাজটা করব, মহব্বতের সাথে কাজটা করব। যারা করে না তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারে আমরা তাদেরকে কানা চোখেও দেখব না, তাদের ব্যাপারে আমাদের মনে অন্য কোনো কিছু আমরা উচ্চারিত করব না। কেন? কারণ অন্য কোনো কিছু যদি আপনার মনে দানা বাঁধে অন্য ব্যক্তি না করার কারণে, তাহলে আপনি গুনাহগার হবেন। কেন গুনাহগার হবেন? কারণ শরীয়ত যেই জিনিসটাকে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা করেন নাই, সুন্নত করেন নাই, সেটাকে আপনি তা করে দিয়েছেন।
মুস্তাহাব, দেখেন, হাদিসে পাক দাইফ, দাইফ হওয়ার কারণে এটা রেকমেন্ডেড, এটা অ্যাপ্রিসিয়েবল, অ্যাপ্রিসিয়েট, আপনি করেন, আপনি করেন, এন্ড অফ the story. মনে রাখবেন, আপনাকে আমি আবারও বলছি, শরীয়ত প্রত্যেকটা কাজের জন্য থাক আলাদা আলাদা করে দিয়েছে। আপনি প্রত্যেকটা থাকে, আপনি নিজ থেকে থাক ডিসাইড করবেন না, নিজ থেকে তো শরীয়ত ডিসাইড করেছে, আইম্মায়ে কেরাম ডিসাইড করে দিয়েছেন কোনটা কোন থাকে রাখবেন। সেটা যিনি যেই থাকে রাখতে বলেছেন আমরা ওই থাকে রাখবো। আমাদের এখানে সমস্যা হয়ে গেছে, আমরা সাধারণ মানুষের মধ্যে, আমরা সাধারণ মানুষ তো জানিও না সুন্নিয়ত কি, আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নিয়তের মৌলিক আকীদাগুলা কি, আমরা সাধারণ মানুষকে শিক্ষিত করি নাই, যেই কারণে সাধারণ মানুষের মধ্যে ব্যাপারগুলা পরিষ্কার না থাকার কারণে, পরিষ্কার না থাকার কারণে সাধারণ মানুষ ম্যাক্সিমাম ক্ষেত্রে উগ্রতার দিকে চলে যাচ্ছে, ধাবিত হচ্ছে, কারণ তারা মূল বিষয়গুলা জানে না। যেমন আমাদের এখানে আমরা অনেকেই অনেক দরবারের সাথে জড়িত, তাসাউফ ও তরিকতের সাথে জড়িত। তাসাউফ ও তরিকতের সাথে জড়িত হওয়ার পরে আমাদের মধ্যে তো উগ্রতা থাকার কথা না, কারণ তাসাউফ ও তরিকত উগ্রতা শিক্ষা দেয় না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে তাসাউফ ও তরিকত উগ্রতা শিক্ষা দেয় না, কিন্তু আমরা দিনের দিন উগ্র হয়ে যাচ্ছি। আর দ্বীনের মধ্যে কোন জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট, কোন জিনিসটা লেস ইম্পর্টেন্ট, কোন জিনিসটা অ্যাপ্রিসিয়েটেবল, কোন জিনিসটা রেকমেন্ডেবল আমাদের জানাই নাই। শরীয়তের মধ্যে ফরজ কোনটা, ওয়াজিব কোনটা, সুন্নতে মুআক্কাদা কোনটা, গায়রে মুআক্কাদা কোনটা, মুস্তাহাব কোনটা, মুবাহ কোনটা। ফরজ বলতে শরীয়ত ফরজের সংজ্ঞা কি, ওয়াজিবের সংজ্ঞা কি, সুন্নতে মুআক্কাদার সংজ্ঞা কি, সুন্নতে গায়রে মুআক্কাদার সংজ্ঞা কি, মুস্তাহাবের সংজ্ঞা কি। মুস্তাহাবের সংজ্ঞা কি? করলে সওয়াব পাবেন, না করলে গুনাহ নাই। এখন যেই কাজ না, ধর ফর এক্সাম্পল কেউ এটা করলো না, যেই ব্যক্তি শুদ্ধ নিয়তের সাথে করেছে সে সওয়াব পাবে, যেই ব্যক্তি করে নাই সে গুনাহ পাবে না, কিন্তু আপনি তার দিকে কানা চোখে তাকাচ্ছেন, না, এটা হবে না। মনে রাখবেন, আমি এই ক্ষেত্রে আপনাদেরকে একটা বিনয়ের সাথে বলছি, টেকনিক কি? আপনি কোনো মানুষকে কনভিন্স করার টেকনিক কি? আপনি যদি কোনো মানুষকে আপনার বিষয়টা বুঝাতে চান, আন্ডারস্ট্যান্ডিংটা বুঝাতে চান, কিভাবে বুঝাবেন? মনে রাখবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এলমি প্রেজেন্টেশন করা, এলম এবং সফটনেস এবং উদারতার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আপনি সুন্দর করে যদি জিনিসটা বুঝাতে পারেন, তাহলে মানুষ কনভিন্স হতে বাধ্য। মনে রাখবেন, এখন আমাদের মধ্যে সমস্যা হচ্ছে আমরা বুঝানোর আগে উগ্র হয়ে যায়, এবং আমাদের মধ্যে আমরা এই বিষয়গুলার ব্যাপারে এত উগ্রতামি করি, উগ্রতামি করার কারণে আপনি যখন কোনো বিষয়ে ধরেন আপনার, আমাদের এখানে সমস্যা কোনটা হচ্ছে, দুইজন ব্যক্তিকে ধরেন দুইজনই বড় ইমাম, দুইজনই বড় আলেম, অথবা আমার দুইজন শিক্ষক, আপনি একজনকে তুলতে তুলতে আসমানে তুলেছেন, আরেকজনকে নামাতে নামাতে জমিনে নামিয়েছেন। কেন?
যাকে আপনি উপরে তুলছেন, আপনার পেছনে কোনো স্বার্থ আছে, আর আপনি যাকে নিচে নামাচ্ছেন, তার পেছনেও কোনো স্বার্থ আছে। হয় কোনো বলয়কে আপনি খুশি করতে চাচ্ছেন, হয় কোনো মানুষকে আপনি সন্তুষ্ট করতে চাচ্ছেন, হয় কোনো জিনিস আপনি অ্যাচিভ করতে চাচ্ছেন। কারণ একাডেমিক ডিসকাশনের মধ্যে এই জিনিসগুলো হয় না। আপনি যদি একাডেমিশিয়ান হন, আপনি যদি সত্যিকার অর্থে শিক্ষিত মানুষ হন, তো শিক্ষিত মানুষজনের ব্যক্তিকে আপনি যখন কোনো ব্যক্তি সম্পর্কে কথা বলবেন, একটা নির্দিষ্ট সিস্টেম আছে, একটা নির্দিষ্ট ওয়ে আছে, বিশ্লেষণ করার একটা ধর্ম আছে, একটা মানহাজ আছে। আপনি যখন এটা বাদ দিয়ে একজনকে তুলতে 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 আসমানে তুলেছেন, আরেকজনকে নামাতে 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 একেবারে একজনকে আপনি বাতিল বলছেন, বাতিল, আমার কিছু শিক্ষক বাতিল হয়ে গেছে ফর এক্সাম্পল, আরেকজনকে তুলতে তুলতে আপনি সত্য মিথ্যার মাপকাঠি বানিয়ে দিয়েছেন। তাইলে সমস্যা কোথায় হয়েছে? আপনি যখন এই কাজটা করবেন, তা আপনি কার উপর জুলুম করেছেন বেশি জানেন? যাকে আপনি উপরে তুলে ফেলেছেন তার উপর সবচেয়ে বেশি বড় জুলুম করেছেন। কেন? কারণ আপনি যখন এই ধরনের মানে পরিমাপ যন্ত্রের মধ্যে একটাকে একেবারে উপরে তুলে দিয়েছেন, আপনি এটার উপর জুলুম করেছেন। যারা ওই ব্যক্তির প্রতি অসম্ভব ভালোবাসা রাখে, তাদের মধ্যেও এক ধরনের উগ্রতা কাজ করবে। তারা কি করবে? তারা তখন নিচেরটাকে ঠেলে উপরে তোলার জন্য উপরেরটাকে নিচে নামাবে। এটা একাডেমিক ফিল্ডে এটাকে বলা হয় একাডেমিক টেরোরিজম। Academic terrorism. আমরা এই বিষয়গুলা থেকে বিরত থাকব, মনে রাখবেন। আবার আপনাদের মৌলিক প্রশ্নে আসি। মৌলিক প্রশ্নটা ছিল বেদাত কিনা। যারা করেছেন, আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুন, বুঝার তৌফিক দান করুন। মোট কথা হচ্ছে এটা বেদাত না, এটা মুস্তাহাব একটা কাজ। আমি আপনাদেরকে পুরা সিচুয়েশনটা বুঝিয়ে বলেছি। আর আমরা যেটা করব, আমরা এই কাজ যারা করব, আমরা নিজেরা করব নিয়তের সাথে, আল্লাহ রসুলের প্রেম মহব্বত নিয়ে আমরা করব। যারা করবে না তাদের সমালোচনা করব না, আমরা তাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। যারা শুনবে শুনবে, যারা শুনবে না তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই। কেন নাই? কারণ শরীয়তের মধ্যে যে জিনিসটা মুস্তাহাব করা হয়েছে সেই জিনিস করলে সওয়াব, না করলে গুনাহ নাই। যে জিনিসটা ফরজ করা হয়েছে সে জিনিস করতেই হবে, না করলে আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে, এটার উপর আযাব হবে। ওয়াজিবের ব্যাপারে না করলে আযাব আছে, সুন্নতে মুআক্কাদা, গैর মুআক্কাদা এগুলার ব্যাপারে আযাবের কথা নাই। শুধুমাত্র বলেছে কেউ যদি কন্টিনিউয়াস না করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, শরীয়ত কোনটাকে কোন থাকে রেখেছে। অনুরূপভাবে আমাদেরকেও জানতে হবে। আমরা না জানার কারণে আমরা এখন হচ্ছে কি, আমরা যে জিনিসটা যেই থাকে রাখা দরকার সেটাকে সেই থাকে আমরা রাখতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত কি, মৌলিক আকীদাগুলা কি কি, আমরা সেটা জানি না। না জানার কারণে আমরা এক নিচেরটাকে উপরে তুলছি, উপরেরটাকে নিচে তুলছি। এবং কিছু জিনিস যেগুলার সাথে মৌলিক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে কোনো সম্পর্ক নাই, তো এগুলার সাথে ডিসএগ্রিমেন্টের কারণে আমরা অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতকে মানুষকে মনে করছি তারা সুন্নি না। As a result of this একটা ক্ল্যাশ এবং ক্যাওস টাইপ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এটার থেকে উত্তরণের উপায় আমরা নিজেদেরকে এডুকেট করতে হবে। আমরা সত্যিকার সুফিবাদ তাসাউফ চর্চা করতে হবে। সত্যিকার অর্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক, আদব, মহব্বত শিখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিজের মধ্যে ধারণ করতে হবে। আশা করি আপনারা উত্তর।